শ্রীমদ্ ভগবদ গীতার বঙ্গানুবাদ করে সর্বকনিষ্ঠা মহিলা হিসাবে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম তুলে ইতিহাস গড়লেন বাঁকুড়া শহরে স্টেশন মোড় এলাকার বাসিন্দা ও পেশায় শিক্ষিকা সোমা চৌনি। সম্প্রতি ইন্ডিয়া বুক অব রেকর্ডস কর্তৃপক্ষের তরফে তার কাছে শংসাপত্র, মেডেল সহ সমস্ত সম্মানসূচক সামগ্রী এসে পৌঁছেছে। জানা গেছে, কলকাতার একটি নামী প্রকাশনী সংস্থা থেকে প্রকাশিত হয়েছে সোমা চৌনির বঙ্গানুবাদ করা শ্রীমদ্ ভগবদ গীতা। প্রকাশের পর থেকে পাঠক মহলে বইটি যথেষ্ট সাড়া ফেলেছে। সহজ সরল ভাষায় অনুবাদ এবং প্রতিটি শ্লোকের অর্থ পরিষ্কারভাবে উল্লেখ থাকায় সাধারণ পাঠকের কাছে বইটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। নিজের স্টেশন মোড়ের বাড়িতে বসে সোমা চৌনি জানান, গীতা সারের মূল দর্শন যদি কেউ সত্যিই উপলব্ধি করতে পারে এবং তা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে, তবে জীবনে পথ চলা অনেক সহজ হয়ে যায়। তাই যতটা সম্ভব সহজ ভাষায় অনুবাদ করেছি যাতে সকলে বুঝতে পারে। ইন্ডিয়া বুক অব রেকর্ডসে স্থান পাওয়ায় যেমন আনন্দিত তিনি, তেমনি এটি তাকে ভবিষ্যতে নতুন কিছু করার জন্য আরো অনুপ্রাণিত করেছে বলে জানিয়েছেন সোমা। বাঁকুড়া জেলার শিক্ষা জগতে ও সাহিত্য মহলে তার এই কৃতিত্ব ইতিমধ্যে প্রশংসার ঝড় তুলেছে।
এই পুরস্কার পেয়ে আমার সত্যি খুবই ভালো লাগছে এবং নতুন কিছু করার বা এগিয়ে যাওয়ার দায়িত্বও বাড়ছে। প্রথমেই আমি আমার বড় বাবা শ্রী শ্রী সাই বাবাকে অর্পণ করতে চাই, তারপর নিজের মা বাবা যে কোনো কাজে আমার বাধা সৃষ্টি করেনি, আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষজন বা এই ক্যামেরার পেছনে আপনাদের সকলকেই যারা আমাকে প্রোৎসাহিত করেছে প্রতিটি মুহূর্তে এবং আমার পাশে থেকেছেন, তো আমি নিজেকে ছাড়া আপনাদের সকলকেই উৎসর্গ করতে চাই। না, আমি যখন গীতা লিখেছিলাম তখন তো এসব কথা কিছু ভাবিনি, পুরস্কার বা কোনো কিছু কথা। তখন আমার শুধু একটাই মাত্র ভাবনা ছিল যে কীভাবে খুবই সহজ সরল ভাষায় সকলে যাতে উপলব্ধ করতে পারে এবং নিজের জীবনে চলার পথটা যাতে খুবই সরল হয়ে ওঠে আর ঠিক বেঠিক সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, এইসব ভাবনা নিয়ে আমি এই গীতাটার মানে লেখা শুরু করেছিলাম। আর এটাই অনেক দিন, অনেক 2.5 থেকে 3 বছর দিন রাত পরিশ্রম, তার সাথে সাথে 3টে ডায়েরি শেষ, তার সাথে সাথে টাইপ করা ল্যাপটপে দিন রাত্রি, এসব অনেক কিছুই ঘটেছে। তো কর্ম করে যেতে হবে, ফল তো আপনাদের ঈশ্বরের হাতে। কিছু থাকতে গীতাকে বাছলাম, কারণ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। যদিও এটা দ্বাপর যুগে রচিত করা হয়েছিল, তবুও এটার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের আশ্বাস, উপদেশ, ঠিক বেঠিক, ধর্ম অধর্ম, কী করা উচিত কী করা উচিত নয়, জীবনে চলার পথে প্রতিটি জিনিস এখানে এমনভাবে দেওয়া হয়েছে, মানে বলা হয়েছে এটা কেন্দ্রবিন্দু, মানুষের মেরুদণ্ড। এটার যদি ভিতটা মানে খুবই ভালোভাবে সুস্পষ্ট হয় বা এটা যদি আমরা আত্মস্থ করতে পারি, তাহলে আমাদের জীবন অনেক খুবই স্মুথলিভাবে এগিয়ে যেতে পারে। আর জীবন ঈশ্বরমুখী করে তোলার জন্য এটাই হচ্ছে মানে সবচেয়ে বেশি দরকার আর কি, জরুরি।
যারা এই গ্রন্থ লেখার চেষ্টা করছে তাদেরকে আমি বলবো যে তদ্বতী প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। অর্থাৎ সদ্গুরুকে নিজেকে সমর্পণ করে তাকে সেবার দ্বারা জ্ঞান অর্জন করার যদি চেষ্টা করা হয়, তাহলে ঈশ্বর বা যাকেই আপনারা মানেন তিনি নিশ্চয়ই সাহায্য করেন এবং আপনাকে সেই জ্ঞান দান করেন। অর্থাৎ যদি মনে হচ্ছে যে আমি কিছু করব জীবনে, তাহলে সেই জিনিসটা নিয়ে, মানে কোনো কিছু রচনা করা হোক বা যাই কিছু, সেই জিনিসটা নিয়ে সমস্ত কিছু অনলাইন হোক অফলাইন হোক, সমস্ত কিছু তথ্য এক জায়গায় জড়ো করো এবং খুব তাড়াতাড়ি কোনো নিজের ইচ্ছাকে কোনোদিনও দাবিয়ে রাখো না। যেটা ইচ্ছে মনে হচ্ছে সেটা অবশ্যই করা উচিত, তাতে সেলফ স্যাটিসফ্যাকশান আসে। আর মাঝে কোনো কিছুকে বাধা হয়ে না দাঁড়িয়ে সেই জিনিসটা করে ফেলা, খুবই তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করো, যা হবে সেটা দেখা যাবে, ঈশ্বর স্বয়ং মালিক। আর ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে কাজটা শুরু করে দাও। ভাবনা সেটা তো এই মুহূর্তে সেরকমভাবে বলা যাবে না, ক্রমশ প্রকাশ।
আপনার নাম?
সোমা চৌনি।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।